হ্যাঁ বলুন, কি হয়েছে? কে বড়বাবু? কে কোথাকার বড়বাবু আপনি?
কাটা
ঘাটাল থানা?
আগে
ঘাটাল থানা বড়বাবু আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কিসের তদন্ত হবে?
কেস আছে।
কোনো কোর্টের কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা,
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কি কোর্টের অর্ডার লাগবে?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি সাড়ে তিনটের সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়ি, তোর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি আমি কারুর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না কেন?
ঠিক আছে, ঠিক। আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
বলবো না। আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কিসের তদন্ত?
আমি আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি, উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার স্যার, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি, কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন? ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, সব মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
এই হিরণ চ্যাটার্জি দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তবে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত সাড়ে তিনটের সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি, আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়? কেস হয়েছে মেসেজ, সব পুলিশই আছে।
সাড়ে তিনটের সময় কোন পুলিশ আসে রাত্রি সাড়ে তিনটের সময়? সাড়ে তিনটের সময় কোনো রেড টেড নয়।
আমি রেড করতে এসেছি সাড়ে তিনটে, কেন আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোনো কোর্টের অর্ডারে যে
কি এমন চিটিং কেস হয়ে গেছে যে এত রাতে পুলিশকে এইভাবে যেতে হয়েছে? কি এমন চিটিং কেস, কত বড় কেস যে রাতে একেবারে বড় বাবু সহ এত অফিসার, এত পুলিশকে যেতে হয়েছে হিরণের বিয়ের বাড়িতে? কি এমন চিটিং কেস যে কোনো মানে ওই কোর্টের অর্ডারের কোনো প্রয়োজন নেই, একেবারে বিরাট কেস এক্ষুনি ধরতে হবে। কি চিটিং কেস? হ্যাঁ, পুলিশের এই যে এত তৎপরতা, হিরণের বিয়ের বাড়িতে যাওয়া, কত বড় চিটিং কেস হয়েছে মধ্যরাতে, ভোর রাতে, মানে কি কি দর্শক বুঝতে পারছেন কিছু? এটা হয়েছে হিরণের বিয়ের বাড়িতে, শুনলেন আপনারা পুলিশ। এবং এটা সত্যি আমারও খুব অবাক লাগছে দেখে যে একজন পুলিশ অফিসার কথা বলছেন একজন এমএলএর সঙ্গে, যিনি এবারে বিজেপির প্রার্থী হয়েছেন লোকসভার ভোটে, পকেটে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে। এবং দেখুন দর্শক, উনি নাকি বড়বাবু, যেটা শুনতে পেলাম, আমি তো চিনি না, দেখে মনে হচ্ছে যে উনি পুলিশের কোনো অফিসার? দেখে মনে হচ্ছে ওনার যা আচার আচরণ, যা পোশাক, দেখে মনে হচ্ছে উনি পুলিশের কোনো অফিসার? আচ্ছা, ওনাকে কি উর্দি দেওয়া হয়নি নাকি সরকারি ভাবে? উর্দি দেওয়া হয়নি, পোশাক দেওয়া হয়নি? পোশাক পরে যেতে কি খুব কষ্ট হয় নাকি বিরাট একটা হানা, মানে পোশাক পরে গেলে জানতে পেরে যাবে পুলিশের লোক এসছে, সুতরাং একটু অন্য ড্রেসে যেতে হবে, বিরাট ব্যাপার নাকি সেটা আর কি? সেটা সঙ্গে তো আরো তো সব লোকজন রয়েছেন পুলিশের, সব দেখলেই তো পরিষ্কার হয়ে যাবে যে পুলিশের লোক। তো একটু উর্দিটা পরলে কি খুব কষ্ট হয়, খুব কি গরম লাগে নাকি? পুলিশের অফিসার হয়েছেন, একটু পুলিশি ভাব নিয়ে যাবেন, সেখানে একটা গেঞ্জি পরে চলে যাচ্ছেন, পুলিশের অফিসার না গুন্ডা? আর যা কথার যা ঢং কথা বলার, পকেটে হাত দিয়ে, এই মানে এনাদেরকে দেখলে মানুষের কি করে আস্থা বাড়বে পুলিশের প্রতি? দেখে মনে হচ্ছে যে গুন্ডা, পুলিশ নন। আর কথা বলছেন একজন এমএলএ এর সঙ্গে কথা বলছেন, দেখুন হিরণ হচ্ছেন একজন এমএলএ, জনপ্রতিনিধি, তার পিয়ের বাড়িতে রেড করতে যাওয়া হয়েছে, হানা দেওয়া হয়েছে, তো ওনার একটা ক্ষোভ থাকবে, সেই ক্ষোভের জায়গা থেকে উনি প্রশ্ন করছেন, বলছেন আপনি আঙুল তুলে কেন কথা বলছেন? আরে উনি তো প্রশ্ন করছেন যে আপনি কি জন্য এসেছেন বলুন। এই এইভাবে কথা বলবেন নাকি? আগে হাতগুলো পেছন দিয়ে, আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন, এটা পুলিশের একটা সৌজন্য, এটা এটা পুলিশি সিস্টেম। আর যেভাবে কথা বলছিলেন এই অফিসার, মনেই হয়নি যে উনি একজন নিরপেক্ষ পুলিশ অফিসার। এটা পরিষ্কার হয়ে গেছে ওনার কথাবার্তার মাধ্যমে, উনি পলিটিক্যালি মোটিভেটেড। দেখবেন ওনার যা কথা, যা আচরণ, আমার তো কোথাও মনে হচ্ছে, আপনাদের জানি না কি মনে হয় ওনার যা কথা। এদিকে বলছে বলছেন যে কোর্ট অর্ডার কি কেস হয়েছে নাকি, কোর্ট কোর্ট অর্ডার কি হবে? তার মানে আমি জানতে চাইছি যে তাহলে যদি মানে চিটিং এইসব কেসগুলো হলে সাধারণত কি হয়, কোনো চিটিং মামলা হলে আগে ডেকে পাঠানো, পুলিশের তরফ থেকে আগে জানানো, এরকম হয়ে থাকে। তো আমি সেটা আমার প্রশ্ন যে কত বড় চিটিং যে ফর্টি ওয়ান এ নোটিশ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কত বড় চিটিং, কি ফ্রড কেস, জানতে খুব ইচ্ছে করছে কি ফ্রড কেস যে এইভাবে বিরাট পুলিশ বাহিনী নিয়ে গিয়ে বাড়িকে ঘেরাও। এবং আমি আরো খবর পাচ্ছিলাম দর্শক, শুধু এই হিরণের পিয়ের বাড়ি নয়, আরো কয়েকজন বিজেপি নেতার বাড়িতে নাকি সব হানা দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে গতকাল সন্ধ্যাতে শুভেন্দু অধিকারীর যে ভাড়া বাড়ি কোলাঘাটে, সেখানেও পুলিশি হানা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কি ব্যাপার, এত পুলিশি হানা কেন? শুভেন্দু অধিকারী, হিরণ, হিরণ, হিরণের পিএ, কি কি পুলিশ কি খুঁজছে বলুন তো দর্শক, কি খুঁজছে পুলিশ গতকাল থেকে, কি খুঁজছে?
আর কেন পুলিশের মধ্যে এত তৎপরতা এইরকম শুরু হয়ে গেল, হানা এখানে হানা ওখানে হানা, শুভেন্দু শুভেন্দুর ভাড়া বাড়িতে হানা, হিরণের এলাকায় হানা, মানে আমি একটা লিঙ্ক পাচ্ছি পুলিশের কোন একটা মহল থেকে এটাকে করানো হচ্ছে এবং কে করছেন আড়াল থেকে সেটাও বুঝতে পারছি। যার কাজই হচ্ছে তথ্যকে লোপাট করা আর অন্যদেরকে ফাঁসানো। যিনি এই মুহূর্তে পদে নেই, তাকে ইলেকশন কমিশন এখন পদে রাখেনি, তো সুতরাং বুঝতে পারছি কে আড়াল থেকে খেলছেন, কোন আইপিএস আড়াল থেকে খেলছেন সেটা আমি পরিষ্কার বুঝতে পারছি। আমি সেদিনই বলেছিলাম যে আসল কাজটা তিনি করে দিয়েছেন, দিয়ে এখন সরে গেছেন। তিনি ভালো করে জানতেন বা তার সরকারও ভালো করে জানতো যে তাকে সরিয়ে দেওয়া হবে। তিনি ওই ওই চার পাঁচ মাস যে সময় পেয়েছিলেন তার মধ্যে ঘুঁটি সাজিয়ে তিনি সরে গেলেন, ইলেকশনের কোনো দায়িত্ব নেই। এবার তিনি ঠান্ডা ঘরে বসে শুধু ক্যালকুলেট করবেন আর ডিরেকশন দেবেন। যিনি পুলিশের পদে নতুন করে বসুন না কেন, আসলে তিনিই পুলিশ ডিপার্টমেন্টকে চালাবেন আড়াল থেকে, কফি খেতে খেতে ঠান্ডা ঘরে বসে। এটা বুঝতে পারছি তিনিই সবকিছু পরিচালনা করছেন। শুভেন্দুর বাড়িতে ভাড়া বাড়িতে হামলা, হিরণের এলাকায় হামলা, তিনিই পরিচালনা করছেন। এবার কিছু ইনপুট দেওয়া হচ্ছে, তাকে এই করতে হবে, তার উপরে নেতারা নেত্রীরা নিশ্চয় দিচ্ছেন। তো বুঝতে পারছি কোত্থেকে খেলাটা হচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন সে অফিসার যিনি এই মুহূর্তে আড়াল থেকে খেলছেন। তাকে এখন দেখতে পাচ্ছেন না, কারণ তাকে কমিশন সরিয়ে দিয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে কি খুঁজছে পুলিশ গতকাল থেকে, বিশেষ করে কি খুঁজছে, এটা আমাদের একটা বিরাট কৌতূহলের। আর হিরণকে এত টার্গেট কেন? হ্যাঁ, অভিষেক ব্যানার্জি দুদিন আগে বলে এসছেন যে দেব বছরে তিনটে করে সিনেমা করেন, দেবের রাজনীতি করার কোনো প্রয়োজন মানে কোনো যায় আসে না, মানে প্রয়োজন নেই, তবু উনি করছেন, এটা বলার চেষ্টা করেছেন। আর উল্টো দিকে যিনি, তিনি দু নম্বরই নেতা, এটাও বলেছেন অভিষেক। তিনি চার বছরেও একটা সিনেমা পান না, তিনি কামাতে এসছেন, পলিটিক্সে কামাতে এসছেন। তার মানে এটুকু পরিষ্কার আমি বলেছি আগের দিনে, তার মানে পলিটিক্সে যে কামানো যায় এটা অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন। আর আমার প্রশ্ন ছিল, আমি যেদিন বলেছিলাম ওই কথাটা শুনে, যে তাহলে আপনি তো দেবের থেকেও অনেক বেশি অ্যাক্টিভলি পলিটিক্স করেন, তাহলে আপনার কামানি কত? আর আপনি তাহলে তো, আপনার তো অনেক কামানি হওয়ার কথা, তারপরেও আপনার কেন কোনো বাড়ি গাড়ি কেন কিছু নেই, তাহলে কোথায় রাখছেন সেই কামানির টাকা? আমি বলেছিলাম সেদিন ওই অভিষেকের সেই বক্তব্য শুনে। তো সে তো গেল আলাদা পার্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতই যখন তুচ্ছ তাচ্ছিল্যের জায়গাতে রয়েছেন হিরণ, তখন হিরণের পিএ, এলাকার বিজেপি নেতা, তার উপরের নেতা শুভেন্দু অধিকারী, এত জায়গাতে কেন রেড টেড কেন হচ্ছে, কেন? কি খুঁজছে পুলিশ, কি চাইছে পুলিশ? পুলিশের মধ্যে এত তৎপরতা কিসের জন্য?
তাহলে কি কোথাও এটুকু পরিষ্কার হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে যে দেব হারছেন, দেবের হার নিশ্চিত? এটা কি ইনপুট কি পেয়ে গেছে নাকি তৃণমূল কংগ্রেস? কারণ ওই দিন অভিষেকের একটা বক্তব্য শুনেছিলাম, উনি কার্যত একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, যদিও তার হুঁশিয়ারিতে কোনো কাজ হবে না। কেশপুর ওইসব এলাকার কথা বলেছিলেন যে কিছু সিপিএম এর লোক জার্সি পাল্টে সব প্ল্যান করছে ইত্যাদি, চার তারিখের পর দেখে নেব, চার তারিখের পর দেখে নেব, আমি ছাড়বো না, এরকম কিছু বলেছেন। যদিও এই হুঁশিয়ারিতে কোনো কাজ হবে বলে আমার মনে হয় না, মানুষ এখন অন্য লেভেলে চলে এসেছে। কিন্তু প্রশ্ন ছিল আমার সেদিন যে এত হুঁশিয়ারি কেন দিচ্ছেন অভিষেক ব্যানার্জি? কি তার মানে কি খবর আছে তাদের কাছে, কি ইনপুট আছে এই ঘাটালের বিষয়ে? তাহলে কি এটুকু নিশ্চিত তারা ভেবেছেন যে দেব হারছেন? কারণ এই ধরনের হুঁশিয়ারি দিতে আমি দর্শক দেখেছিলাম সাগর দিঘিতে অভিষেক ব্যানার্জিকে প্রচন্ড হুঁশিয়ারি দিয়েছিলেন, আর পরে দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের প্রার্থী হেরে গিয়েছিলেন, ওখানে জোট প্রার্থী জিতেছিলেন বাইরন বিশ্বাস, যদিও তিনি পরে পাল্টে গেছেন, সেটা অন্য বিষয়। কিন্তু ওখানে ভোটের আগে অভিষেক ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে কথা বলতে শুনেছিলাম, তখনই আন্দাজ ছিল যে এত হুঁশিয়ারি এত হুঁশিয়ারি যখন দিচ্ছেন অভিষেক, তার মানে কিছু খারাপ ওখান থেকে ইনপুট পেয়েছেন যে দলের হাল খুব খারাপ, তাই হয়েছে রেজাল্ট। তো আমি ঘাটালের ক্ষেত্রেও দেখছি দর্শক, যেভাবে সব চলছে, হুঁশিয়ারি যেভাবে চলছে, আবার মনে হচ্ছে দলের কাছে ইনপুট আছে, দেব হারছেন। আর যেভাবে এইসব হচ্ছে, এটা আমিও মানে নিশ্চিত হয়ে যাচ্ছি যে ঘাটালে দেবের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ, দেব হারছেন। এটা আজকে দিনে দাঁড়িয়ে আরো জোর গলায় বলতে পারছি, দেব হারছেন। এবার আমি যেটা আরো একটু বলতে চাই সেটা হচ্ছে যে এই এত হানা এত হানা, এটার পেছনে আবার ওটা নেই তো? কোনটা? ওই যে হুঁশিয়ারি যেটা দুদিন আগে দিয়ে রেখেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেছেন না যে তেইশ তারিখে আমি এমন একটা তথ্যের বোমা ফাটাবো যে দেব বাড়ি থেকে বের হতে পারবেন না, বলেছেন না শুভেন্দু অধিকারী দুদিন আগে? আজকে কত? বাইশ, কালকে তেইশ। তাহলে কি ওরাও কিছু বুঝতে পেরে গেছে যে কি তথ্যের বোমা, কাকে দিয়ে তথ্যের বোমা ফাটানো হবে? তো সেই রকম কাউকে কি খোঁজা হচ্ছে যাতে সেই বোমাটা ফাটাতে পারেন শুভেন্দু অধিকারী, যিনি তথ্যের ভান্ডার? নাকি আমি সব প্রশ্ন করে করে রাখছি দর্শক, নাকি যেহেতু শুভেন্দু অধিকারী এরকম কিছু একটা করতে চলেছেন, হয়তো দেখুন যারা কাজের কাজই তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোন বিষয়টা, তাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার। তো যেহেতু এরকম কিছু একটা করতে চলেছেন শুভেন্দু অধিকারী ঘাটালের বিষয়ে, চলো আমাদেরকেও কিছু একটা পাল্টা করতে হবে কাউন্টার করার জন্য, চলো আমরাও রেডি হই।
মানে এইসব কারণে কি এটা চলছে? মানে তথ্যের বোমা ফাটানোটা আটকাতে নাকি কাউন্টার করার জন্য কিছু একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে পুলিশকে দিয়ে? দর্শক, এইসব প্রশ্ন কিন্তু মনের মধ্যে জাগছে, কারণ খুব একটা ভালো লাগছে না। এই দেখুন না, সকাল হয়ে গেছে, তখনও পুলিশ ঘুরছে, তখনও পুলিশ ঘুরছে। এখানটা একটু আপনাদেরকে শোনাই। অফিসার দেখুন, দেব দেব এই হিরণ, দাঁড়ান একটু এই জায়গাটা একটু আপনাদের শোনাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাল থানার পুলিশ রাত তিনটের সময় আমার সেক্রেটারি তমোঘ্ন দের বাড়িতে এসছে। দেখুন পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। দেখুন ঘাটাল থানার ওসি গাড়ির মধ্যে বসে আছেন, ঘাটাল থানার ওসি গাড়ির মধ্যে বসে আছেন। রাত তিনটে থেকে চলছে। ওনারা নাকি এখানে পাকিস্তানের টেরোরিস্ট ধরতে এসছেন, পাকিস্তানের টেরোরিস্ট ধরতে এসছেন এমন মনে হচ্ছে। দেখুন কত গাড়ি, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি, চারিদিকে পুলিশে পুলিশে ছয় লাখ। পুলিশও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে। দেখুন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর পারছে না। সব নিষ্পাপ নির্দোষ মানুষগুলোকে এইভাবে আক্রমণ করতে এসছে। আর ঘাটালের অভিনেতা সাংসদ তার পিএ সোনাচুরির কেস গুজরাটে, পুলিশ তাকে অ্যারেস্ট করতে যায়নি। আশা কর্মীকে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিল, তাকে অ্যারেস্ট করতে যায়নি পুলিশ, তাকে অ্যারেস্ট করতে যায়নি। পিএ রামপদ মান্না, সে এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছিল, সে টাকা গিয়ে ফেরত দিয়ে দিয়েছে, তার নামে এফআইআর পর্যন্ত নেয়নি পুলিশ। রামপদ মান্নার নামে পুলিশ এফআইআরও নেয়নি, কিন্তু পুলিশে পুলিশে ছয় লাখ এখানে আমার সেক্রেটারিকে না কি জানি কি কেস সেটা এখনো বলছে না। আজকে আরে কি কেস সে তো বলুন, বলছে আপনাকে কেন বলবো।
শুনলেন দর্শক, এই হচ্ছে অবস্থা। এখান থেকেই মানে প্রশ্ন আর কি, যে তাহলে দেবের হার কি নিশ্চিত? তবে আমার মনে হয় ঘাটালের মানুষও পরিষ্কার বুঝতে পারছেন যে যা চলছে। আর দেব তো নিজেকে বিরাট সৎভাবে জাহির করা জাহির করার চেষ্টা করছেন। তারপর এখন বিজেপির কয়েকজনকে বন্ধু পাতানোর চেষ্টা করেছেন, সুকান্ত আমার খুব বন্ধু, অমক আমার খুব বন্ধু। আমি তখনই বলেছিলাম, এই যে এত ভদ্র সাজার চেষ্টা করছেন দেব, এর ডাল মে কুছ কালা হয়।
এক হচ্ছে নিজের সম্পর্কে যেসব অভিযোগ সেগুলোকে হয়তো সেই জায়গা থেকে যদি একটু বাঁচার বাঁচা যায় সেটা একটা ভাবনা, বা যদি হেরে যায় তখন বাঁচতে হবে, এখান থেকে হয়তো লিয়াজও করার চেষ্টা করছেন। আর ওই নিজেকে নিজে খুব ভালো সৎ, আমাকে সবাই ভালোবাসেন, এটা একটা এস্টাবলিশ করার চেষ্টা যাতে করে ভোটটা পেয়ে যায় সব পক্ষের। সুতরাং এটা বোঝা যাচ্ছিল। কিন্তু আমি লাস্ট দু তিন দিন ধরে যা বুঝছি দর্শক, এর আগে তো উনি রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেরিয়েছেন, প্রচার করেছেন, বিরাট দেখিয়েছেন এবং ভুলভাল বক্তব্য রেখেছেন, হাতা নেই মাথা নেই। বলেছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে নাকি এমন সব হাসপাতালে ট্রিটমেন্ট হয় যেখানে আদানি আম্বানিরা ট্রিটমেন্ট করেন। ভাবা যায়? আরে ভাই, রাজ্যের বর্ডার পেরোলে স্বাস্থ্যসাথী কার্ড চলে না, বলছেন আদানি আম্বানিরা যে হাসপাতালে ট্রিটমেন্ট করেন সেখানে নাকি স্বাস্থ্যসাথী কার্ড নাকি চলে। মানে ভুলভাল কথা। দেখে মনে হয় বিরাট হিরো যখন পর্দায় থাকেন, কিন্তু যখন পর্দার বাইরে কথা বলেন, যখনই দাঁতটা বের করে ফেলেন, মানে বোঝা যায় যে ভিতরে কি আছে। এ ঠিক যেমন রচনা ওই টাইপের। আমার দর্শক সেটা কোথাও মনে হয়েছে। আমার যখন পর্দায় দেখতাম তখন মনে হতো ভালোই সিনেমা করছেন, যারা একটুখানি ওইসব রোমান্টিক রোমান্টিক ব্যাপার স্যাপার আছে না, পরাণ যায় জ্বলিয়ারে করে, তারা তবু একটা দেখতেন একটা চোখে ছেলে মেয়েরা। কিন্তু যখনই পর্দার বাইরে বেরিয়ে এসে কথা বলেন তখনই বোঝা যায় যে ভিতরে কতটা কতটা কি রয়েছে, ভিত কতটা মজবুত, ভিতরের ব্যক্তিত্ব কতটা মজবুত। একবার ছ্যাবলা, যাকে ছ্যাবলামোর শেষ থাকে না। আমি দেখেছেন তো কথা কেমন লাগে না কথা। তো যাই হোক, তো আমি যেটা বলছিলাম, বিগত কয়েকদিন ধরে মানে তিন চার দিন হবে, আমি দেখতে পাচ্ছি পরিষ্কার দেব নিজেও কিন্তু গুটিয়ে গেছেন। ভালো করে দর্শক লক্ষ্য করবেন, দেব কিন্তু নিজেও গুটিয়ে গেছেন, উনিও বুঝতে পেরেছেন ঘাটালে হাল খারাপ। দেব দেখবেন নিজেও গুটিয়ে গেছেন, ওনার মধ্যে একটা অন্যরকমের ভয় চলে এসছে। আবার শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, জানি না কি করবেন শুভেন্দু অধিকারী, পাচারের টাকা পাকা টাকাতে সিনেমা টিনেমা নিয়ে কিছু তথ্য পেশ করবেন কিনা কে জানে। তো গুটিয়ে গেছেন, দেবের মুখ কিন্তু শুকিয়ে গেছে, ভালো করে লক্ষ্য করবেন, শুকিয়ে গেছে মুখটা। এবং গত কয়েকদিন ধরে ঘাটালের পরিস্থিতি, আমি কথা বলছিলাম কয়েকজন আমাদের আরামবাগেও আছেন, ঘাটাল থেকে এখানে অনেকে থাকেন তো যাতায়াত করেন, খবর নিচ্ছিলাম, মানে এই গত কয়েকদিন ধরে ঘাটালের পরিবেশ পুরো পাল্টে গেছে। আগে তবুও দেব একটুখানি হাওয়া তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু ওই চাকরিতে দুর্নীতির কল রেকর্ড সামনে আসার পরে অনেকে বলছেন দেব আপনিও, কারণ এক মহিলা ফোন করেছিলেন না, দেবকে ফোন করে বলছিলেন যে আপনার প্রিয় টাকা নিয়েছে, চাকরি দিচ্ছে না, টাকা ফেরত দিচ্ছেন না। উনি বলছেন দেখছি। তার মানে দেখছি মানে কি, উনি তো মানে দেখছেন মানে বিষয়টার মধ্যে উনি দেখছেন আর কি, উনি একেবারে ডিনাই করা কে আমার পিএ অমুক তমুক বললেন না, কিন্তু দেখছেন না কিরকম একটা কল রেকর্ড এসেছিল। তো এইসবগুলো সামনে আসার ফলে মানে দেবের সম্পর্কে যাদের টুকটাক এখনো বিশ্বাস ছিল তাদের মনে মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম ভাবনা এসছে, বা একটা তারা ভাবছে যে দেব আপনিও এই এই দুর্নীতি আজকে মানে যে যোগ্য যারা ছেলে মেয়ে যারা রাস্তাতে বসে রয়েছেন অযোগ্যদের চাকরির জন্য, আপনিও তার মধ্যে যুক্ত। হ্যাঁ, বড় বড় কথা বলছেন, আপনাকে তো সৎ ভাবতাম, যারা অনেকে ভাবতেন হয়তো মানে এরপরেও, যদি আমাদের ভাবনা অনেকদিন আগে চলে গেছে, তো তারা মানে নতুন করে জানলেন, নতুন করে জানতে জানলেন, মানে চিনলেন যাকে বলা যায় দেবকে। তো ফলে এই গত কয়েকদিন ধরে ওইসব কল রেকর্ডগুলো সামনে আসার পরে মানুষের ধারণা একেবারে পাল্টে গেছে। সেই জন্য দেব পরিষ্কার বুঝে গেছেন যে এখানে হাওয়া খারাপ। যদি আবার উল্টোভাবে অন্যরকম কারচুপি করে এইসব করে ভয় দেখিয়ে যদি কিছু করা যায়, এবার উনি যেহেতু হিরো, উনি ডিরেক্টলি বেশি হুমকি দিতে পারছেন না, উনি অন্যরকমের ইমোশনালি ব্ল্যাকমেল করছেন যে ওখানে খুন হতে পারে, সেখানে খুন হতে পারে, জ্যোতিষীর মতো করে কথা বলছেন, আর অভিষেক হুমকি দিচ্ছেন। ফলে এই হুঁশিয়ারি, হুমকি, পুলিশি হানা, তথ্য যাতে কোনো ফাঁস না হয় সেটাকে আটকানো, এইসব করে আবার দেখবেন ভোটের দিনও হয়তো অনেক চেষ্টা হবে। তবে এটুকু বলতে পারি, ঘাটালের যা মানুষ তৈরি হয়ে রয়েছেন, এসব হুঁশিয়ারি কোনো কাজ হবে না। ঘাটালে আমি বলছি যেভাবে আরামবাগে ভোট হয়েছে, আমি তো আরামবাগে ছিলাম, আমি আরো জোর দিয়ে বলতে পারছি, আরো অন্য জায়গাতে ভোট হয়েছে। ভাবুন ব্যারাকপুরে কত সুন্দর ভোট হয়েছে বলুন তো। তো সুতরাং ঘাটালে বেশি চালাকি চলবে না, ঘাটালের মানুষ আরো অনেক বেশি অ্যাক্টিভ প্রতিবাদ প্রতিরোধ করার ক্ষেত্রে অ্যাক্টিভ। ঘাটালে দেখুন দারুণ ভোট হবে ঘাটালে, কোনো ওইসব কারচুপি হুঁশিয়ারি হুমকি কোনো কাজ করবে না। আর এই তো হানা সব শুনছি তো হানা, আমি জানি না কিছু নতুন করে কোনো গল্প ফাঁদবে কিনা পুলিশ, বেলার দিকে বুঝতে পারবো এই পেয়েছি সেই পেয়েছি, কিছু একটা তো ধান্দাতে আছে, সে তো পরিষ্কার। কিন্তু এখন পর্যন্ত কি পেয়েছে? প্রেস কনফারেন্স করে দেখানোর মতো এখন পর্যন্ত কি পেয়েছে? পরে কি দেখাবে, তার মধ্যে কতটা সত্যতা থাকবে সেটা নিয়ে প্রশ্ন আমাদেরও থাকবে। কিন্তু কিন্তু এখন পর্যন্ত কি করেছে? সারা রাত ধরে, কালকে সে রাত থেকে চলছে, আরো সব ঘটনা ঘটেছে, মেচেদাতে আর একটা ঘটনা ঘটেছে, আমি সেটা পরে বলবো। এই যে যা চলছে, তো কি আর পাবে, কি আর পেলো? কিন্তু আমার মনে হয় মানুষের মধ্যে এই সব নিয়ে আরো বেশি ছাপ পড়ছে, আরো বেশি ছাপ পড়ছে এবং আরো ক্ষতি হচ্ছে দেবের। দেবতা হারছেন এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, কত ভোটে হারবেন এখন সেটা আমাদের ক্যালকুলেট করতে হবে। যেভাবে ওনার ইমেজ দিন দিন ধপাস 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 করে পড়ে যাচ্ছে, ওনার ইমেজটা ধপ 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 করে টিআরপি পড়ে যাচ্ছে। তো এটাকে পরিষ্কার যা হয়েছিল দেবের ওই পতনের যে কাফিন যেটি বলি, তাতে শেষ পেরেকটা কিন্তু এই পুলিশি হানা এইসবের মধ্য দিয়ে হয়ে গেল, এটা পরিষ্কার। ঘাটালে মানুষ আমার মনে হয় তৈরি হচ্ছেন আজ থেকে দাঁতে দাঁত চেপে এর জবাব পঁচিশ তারিখে ইভিএম এ দেব ভালো করে। দর্শক বলবেন আপনাদের কি মনে হয় বলুন তো, কেন এসব হচ্ছে? অনেকগুলো প্রশ্ন রাখলাম, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। নজর রাখবেন Arambagh টিভি।